Hello viewers, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আবার হাজির হয়ে গেলাম আমি তরিকুল ইসলাম। তো আজকে আমরা এই ভিডিওতে দেখব কিভাবে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট থেকে নিজের বিকাশ অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপে লগ ইন করে নেব। লগ ইন করার পর আমরা প্রথমে ব্যালেন্সটা দেখে নেব। এখানে 800 টাকা আছে আমার ব্যালেন্স। তো আমি সম্পূর্ণ ব্যালেন্সটি নিব। তো আমাকে বিকাশে ট্রান্সফার করার জন্য সর্বপ্রথম যে ফান্ড ট্রান্সফারটা আছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করব। তারপরে এই যে দেখেন সবগুলো, এরপরে এই যে সবার লাস্টে বিকাশের আইকন সহ বিকাশ নেম লেখা আছে, এখানে ক্লিক করব। তারপরে আমি আমার বিকাশ নাম্বারটা দিব। বিকাশ নাম্বারটা এখানে তুলেও দিতে পারবো, আরেকটা ভাবে দিতে পারবো, আমার কন্ট্যাক্ট লিস্ট থেকেও দিতে পারবো। তো আমি আমার কন্ট্যাক্ট থেকে দিব। আমি আমার রবি নাম্বারে দিলাম। তো এখন আমি এখানে অ্যামাউন্টটা বসাবো যে 800 টাকা। আর এখানে কিছুটা লিখে দিলেও আমি SEL তরি টিভি এটা লিখে দিলাম। তারপর সেলফিনের যে পাসওয়ার্ড আছে এই সেলফিনের পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তারপর ট্যাপ করে সাবমিট দিব। আর এখন সমস্ত কিছু ঠিক থাকার পরে এখানে কনফার্ম দেব। এখন ওটিপি আসবে, অ্যালাউ দিলাম, কনফার্ম করব। এই যে ট্রান্সফার হয়ে গেল। তো আমি এখন এটা ডাউনলোড করে রেখে দিতে পারবো, প্লাস হলো যাকে পাঠাবো তাকে আমি শেয়ারও দিতে পারবো, যেমন হোয়াটসঅ্যাপ, ইমো, টুইটার এসবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলেই ভালো থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।